দুই হাত দুই দিকে তার মেলিয়া দিয়েছে পাখির ডানার মতো। নিষ্ঠুর পাষাণের দল তাই চালাইল গুলি মনে চায় যত। হাতের লাঠিখানি ছুঁড়ে ফেলে দিল, বসিল যখন উদরে হাত রেখে। সহপাঠী দেখিয়া ছুটে এসে সাঈদকে দাঁড় করায় বিনয়ের সাথে। দেহখানি তার লুটিয়ে পড়ে বাংলার জমিনে। এই দৃশ্য দেখিয়া শত মানুষের করুণা আসে তার তরে। যুগের পর যুগ কাটিয়া গেল, দেখিনি কোনো কালে সাঈদের মতো বীর মুক্তিযুদ্ধ নেই আর এই বিশ্বভুবন জুড়ে। সোনার টুকরা ছেলেটির শোকে সাঈদের বাবা বক্ষে হাত রেখে বিশ্ব জুড়ে দুঃখ ভাসিয়ে দিল হৃদয় উজাড় করে। কে দিবে আর চাউল কিনে, কে দিবে আমায় টাকা, টিউশনির টাকা না পেলে যে উদরে কিছুই যাবে না। সংগ্রাম হলো, যুদ্ধ হলো বাংলার রাজপথ জুড়ে, আমাদের দাবি আনবই ফিরে রক্তের বিনিময়ে। তরুণের দল জীবন দিল, নাহি ছিল কোনো ভয়, কত মায়ের বুক শূন্য হয়ে হৃদয়ে কষ্টের অনল বয়। হাসি হাসি মুখে তবুও তারা বলেছে কত কথা, দুঃখের হাসি দেখিলে বুঝিতে না পারে কে বা কারা। দেবার তো নেই আর সান্ত্বনা কিছু, তবুও বলি অশ্রুর জল শুকিয়ে ফেলিও না, রাখিও একটু। বাংলার ঘরে ঘরে জন্ম নেয় যেন সাঈদের মতো সন্তান, তবেই না টিকে রবে চিরদিন স্বাধীনতার সম্মান। এখন তো আর নেই দূর আকাশের ওই কালো মেঘ, কেটে গেছে অনেক দূরে। শান্তি পেয়েছি ফিরে আমরা, থাকে যেন জীবন ভরে। কি বলে ডাকিব তোমায় বীর মহাবীর শহীদ নাকি মহাকালের শ্রেষ্ঠ সন্তান, তবুও মেটে না রয়ে যায় আরও কিছু বাকি, নাম ধরে তোমাকে ডাকিবার অবসান। আমরা থাকব না কখনোই নীরব, ফুল দিব তোমার সমাধিতে, হৃদয় উজাড় করে প্রেম ঢেলে দিব, শান্তি যেন পাও তাতে। সালাম তোমার চরণে রইল আরও সকল শহীদের তরে, আশা রাখি নিত্যদিন থাকে যেন তোমার স্মৃতিগুলো সবার মনে। বেদনার উতলা ধ্বনি শুরু হলো এবার, সাঈদ তুমি আবার এসো ফিরে আমাদেরকে ভালোবাসবার। তোমার অপেক্ষায় কাটে না প্রহর, ক্ষণে ক্ষণে কেঁপে ওঠে অন্তর, সাথে বহে নিদারুণ ব্যথা, সে ব্যথা রাখিবার আছে জায়গা একটুখানি কোথা।